আসসালামু আলাইকুম। আপনারা এখন দেখবেন যে আপনারা প্রিপেড গ্যাস মিটারে কিভাবে টাকা রিচার্জ করতে হয়। আপনারা অনেকে প্রিপেড গ্যাস মিটারে টাকা রিচার্জ করতে যায় বিভিন্ন ভুল করে থাকেন। ভুলের কারণে দেখা যাচ্ছে যে আপনারা নিজেও বিভিন্ন সমস্যায় পড়তে হয়, রান্নাবান্না বন্ধ থাকে, টাকা কার্ডে আছে তারপরও মিটারে ঢুকতেছে না, এরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হন এবং রান্নাবান্না 2 দিন 3 দিনও বন্ধ অফ থাকে, লোক যাচ্ছে না, লোক পাচ্ছেন না, এরকম একটা কমপ্লেন করে থাকেন। কিন্তু একদম সহজ পদ্ধতিতে আপনারা কিভাবে গ্যাসের মিটারে টাকা লোড করবেন দেখবেন। গ্যাসের মিটারে টাকা লোড করার একবারে সহজ উপায় হচ্ছে আপনি মনে কোনো ভয় রাখবেন না। ভয় না রেখে অনেকে ভয়ে বিভিন্নভাবে চাপাচাপি করে মিটারটাকে স্লিপ মোডে নিয়ে যায় অথবা কার্ডটাকে লক করে ফেলে। তারপরে দেখা যাচ্ছে যে তার এটার মধ্যে E30 আসে। E30 যখন আসে তা আপনার অনেকেই কার্ডটা রিফান্ড করে ফেলে ভুল চাপার কারণে বা স্লিপ মোডে নিয়ে যায়, যে কারণে কার্ডটা রিফান্ড হয়ে যায়। রিফান্ড হলে তখন আপনি আর কার্ডটা ওই নিজে নিজে রিচার্জ করতে পারবেন না। তখন আমরা বলি যে আপনি কার্ডটা নিয়ে দোকানে যান, দোকানে যাওয়ার পরে কার্ডটা চেক করে ওখানে যদি দেখে যে কার্ডটা রিফান্ড হয়েছে তাহলে তারা রিফান্ডটা খুলে দেয়। আপনার আবারও এসে ট্রাই করেন, ট্রাই করার পরে দেখা যাচ্ছে আবারও হচ্ছে না, এরকম বিভিন্ন সমস্যা হয়। এখন আপনারা যে একদম সহজে কার্ডটা কীভাবে রিচার্জ করবেন, আপনি এই যে বাটন আছে এখানে, এ বাটন, এই যে এ বাটনে আপনি পরপর দুইবার চাপ দেবেন। দুইবার চাপ দিলেই দেখবেন যে এই ডিসপ্লেতে আপনার এখানে ইন আসবে। ইন আসলে এই দেখেন 1 2 ইন আসছে। আমি কার্ডটা ধরলাম, ধরার পরে এখানে কিছুক্ষণ ওয়েট করেন, দেখবেন যে এই যে এন্ড আসছে, আমার কার্ডটা রিচার্জ হয়ে গেছে এবং এই দেখেন ভলিউম যোগ হয়ে গেছে। এর মানে একদম ইজি, এটা কোনো উল্টাপাল্টা চাপও লাগে নাই। অনেকে তিনবার চাপ দেয়, অনেকে দুইবার দিতে যাই এই চাপ দিয়ে ধরে রাখে, ধরে রেখে দেখা যায় স্লিপ মোডে নিয়ে যায়, তারপরে কার্ড মিটার লক হয়ে থাকে। এখন আপনারা দেখবেন যে অনেক সময় ওই চাপাচাপি, ভুল চাপাচাপির কারণে এইভাবে মিটারটা দাগ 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 ডট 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 আসে, তখন তো আর মিটার কোনোভাবে কাজ করে না। তখন তারা আপনারা অনেক সমস্যায় পড়েন। তখন কি করবেন, এই যে এ বাটনে চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে চাপ দিয়ে ধরে রাখার পরে আপনি ওই যে ডট ডটটা যখন লাফায় তখন ছেড়ে দিবেন, বিপিং করলেই ছেড়ে দিবেন। এ দেখেন আমি ছেড়ে দিছি, ছেড়ে দিছি, আমার ওই আগের যে পয়েন্টটা আছে পয়েন্টটা আসছে, যদি পয়েন্ট না থাকতো তাহলে 0 0 আসতো। এখন আপনি দেখেন যে মিটারটা ক্লোজ আছে, অনেকে ওই আপনারা রিচার্জ করার পরে বলেন যে আমার টাকা লোড হয়েছে, টাকাটা ঢুকছে ঠিকই, কিন্তু আমার গ্যাস আসতেছে না, গ্যাস আসতেছে না। তখন এই যে এইভাবে মিটারটা ক্লোজ থাকে, ক্লোজের নিচে দেখেন আমার ঘনফুট আছে, সব কিছুই আছে, কিন্তু ওই গ্যাস জ্বলবে না এখন। তখন কি করবেন, এই যে বি বাটনটা আছে এটাতে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখেন কয়েক সেকেন্ড, ওপেন হলে ছেড়ে দেবেন। এই যে ওপেন হয়েছে, আমি ছেড়ে দিলাম। একবারে ইজি পদ্ধতি এটা, এই এমন কোনো বিষয় না যে আপনারা এটা মোবাইল যে চালাতে পারে, এটা চালানো একেবারে সহজ একেবারে। তারপরেও দেখা যায় অনেকে অনেক সমস্যায় পড়তে হয়, অনেক বিড়ম্বনায় পড়তে হয়। তারপরে না হলে যদি E30 আসে তাহলে আমি নাম্বার দিচ্ছি, আমাদের এই নাম্বারে আপনারা ফোন দেবেন। ফোন দিলেই আমরা লোক পাঠাবো কি সমস্যা সমাধান করার জন্য। E30 যদি আসে, ধরেন যে আমি এ বাটনে দুইবার চাপ দিলাম, এই 1 2, তখন আমি এইভাবে কার্ডটা রিচার্জ করতেছি। এখন কিন্তু আমার এটা টাকা নাই, এজন্য এই যে E30 আসছে। E30 কখন আসে, মনে করেন এটাতে যদি কার্ডে টাকা না থাকে তখন আসে, আবার যদি কার্ডটা লক হয় তখনও আসে। এখন মনে করেন আপনার টাকা আছে কার্ডে, আপনি টাকা রিচার্জ করে নিয়ে আসছেন, তখন আপনার E30 আসতেছে, তখন কি করবেন? তখন আপনি প্রথমে দোকানে যাবেন, আবার দোকানে যাওয়ার পরে কার্ডটা চেক করাবেন, কার্ড স্ট্যাটাস কত। উনি যদি বলে কার্ড স্ট্যাটাস 15, গ্যাস ভলিউম আপনার এত, তাহলে ভাববেন যে না কার্ডে টাকা আছে, আপনার এটা আপনার আমাদেরকে কল দিতে হবে। তখন কল দিলে আমরা লোক পাঠাবো। আর যদি বলে যে না এটা কার্ড স্ট্যাটাস 15 নাই, হ্যাঁ 5 আছে, তখন ওই ওনাকে বললেই হবে যে আপনি আমার কার্ডের রিফান্ড করে দেন। তখন উনি রিফান্ড করে দিবে। রিফান্ড করে দেওয়ার পরে ওই আপনি আবার এসে এ বাটনে দুইবার চাপ দিয়ে কার্ডটা ধরবেন, দেখবেন যে কার্ডটা নিয়ে নিছে। তারপরেও যদি না নেয় তখন আমাদের এই নাম্বারে ফোন দিবেন, 01788568276। এই নাম্বারে ফোন দিলে আপনার এই সমস্যাটা তারা এন্ট্রি করবে, তারপরে লোক পাঠাবে, তারা এটা সমাধান করে দিবে অবশ্যই। অনেকের মিটারে ইওপিএ আসে, ইওপি আসলে আপনারা ব্যালেন্সটা দেখতে পারেন না। ব্যালেন্সটা না দেখার কারণে আপনাদের বিভিন্ন মনে করেন যে কত টাকা আছে কি আছে কিছু বোঝা যাচ্ছে না। তখন আপনারা ইওপি আসলে কি করবেন, এ বাটনে এই যে এ বাটনে একটা চাপ দিয়ে ছেড়ে দিবেন, তাহলে দেখবেন যে ওটা চলে যাবে। আবার যদি অনেকে ইমার্জেন্সি নিতে অনেক বিভিন্ন সমস্যা এ বলেন, ইমার্জেন্সি নিতে হলে আপনার পুরাই 00 আসতে হবে। প্রত্যেকটা 00 যখন আসবে, 00 আসার পরে আপনি যদি ইমার্জেন্সি নিতে চান তাহলে আপনি এই যে বি বাটন আছে ওটাতে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখলে কয়েক সেকেন্ডের মধ্যে দেখবেন এখানে ইসি লেখা আসবে। ইসি লেখা আসার সাথে সাথে এ বাটনে একটা চাপ দিয়ে ছেড়ে দেবেন, দেখবেন যে আপনার মিটারটা ওপেন হয়ে যাবে।
সবগুলা জিরো জিরো থাকবে। অনেকে জিরো জিরো থাকে, ভাবে যে না, আমার তো ইমার্জেন্সি টাকা আসে নাই, সব জিরো জিরো, আবার সাফাসাফি করে, তখন মিটারটা একবারে ওই ইমার্জেন্সিটা ব্লক করে ফেলে, আর ইমার্জেন্সি আসে না, তার এই সুবিধাটা নিতে পারেন না। আপনার ইমার্জেন্সি নেওয়ার পরে মাইনাস থাকবে, সব জিরো জিরো থাকবে, আপনি জিরো থেকে শুরু হবে। এজন্যই অনেকে বুঝে না বিধায় ওই এটা আবার চাপাচাপি করে, তখন বলে যে এখন তো E2D আসে, E2D আসলে আর ইমার্জেন্সি নিতে পারবেন না। তাই এই জন্যই বলছি যে আপনি ইমার্জেন্সি নিতে গেলে বি বাটনে চাপ দিয়ে ধরবেন, ইসি আসবে, ইসি আসার সাথে সাথে এ বাটনে একটা চাপ দিয়ে ছেড়ে দেবেন। ইমার্জেন্সি আসলে ইমার্জেন্সি আপনি কিভাবে নেবেন এটা আমাদের এখানে ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো ভালো করে দেখেন, দেখলেই দেখবেন যে আপনি সহজে ইমার্জেন্সি নিতে পারবেন। ইওপি আসলে কি করবেন এটা আমাদের এখানে ভিডিও আছে, দেখেন ভিডিওটা দেখলেই আপনি সহজে ওটা সমাধান করতে পারবেন। আপনি E30 আসলে কি করতে হয় এটাও আমাদের এখানে ভিডিও আছে, এগুলো দেখেন, দেখলেই আপনারা ইজি হয়ে যাবেন এবং একেবারে পাকাপোক্ত হয়ে যাবেন, আর ভয় থাকবে না। আর যে কোনো সমস্যা হলে আমি যে নাম্বারটা দিছি ওই নাম্বারে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক এটা সমস্যার সমাধান করবে অবশ্যই।